হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি টঙ্গী পূর্ব থানা সংলগ্ন, স্থানীয়রা এখান এই জায়গাটার নাম বলে থাকে হকের মোড়। এটা হচ্ছে হকের মোড় গরুর হাট, যেটা আগে আপনার ইজতেমার মাঠের ওইখানে যে হাটটা ছিল ওই হাটটা স্থানান্তর করে এখানে চলে এসেছে। এটা হচ্ছে টঙ্গী পূর্ব থানা সংলগ্ন হকের মোড় বললেই সবাই চেনে এই জায়গাটা। এখানে দেখেন আমরা দেখব গরুর কি কালেকশন, কেমন দাম, আমরা ঘুরে দেখব হাটটা। এখানে হাটটা হচ্ছে কোনো মাঠ না, এটা হচ্ছে আপনার রাস্তার দুপাশটা ব্লক করে হাটটা তৈরি করা হয়েছে। হাটে যথেষ্ট পরিমাণের গরু আছে এখানে, দেশি গরু সব। দেখেন গরুগুলো সব দেশি গরু, এগুলো দেশি ষাঁড়। চাচা আপনারা আসছেন কোন জায়গা থেকে?
আমার বাড়ি পাবনার।
আপনার থেকে আসছেন। কটা গরু নিয়ে আসছেন?
গরু আছে মেলা, চল্লিশ।
চল্লিশটি, বিয়াল্লিশটি,
বিক্রি হয়েছে কটা?
দশটা।
দশটা বিক্রি হয়েছে। তাহলে এখানে বলতেছেন যে হাসিল বেশি, এক এক লাখে ছয় হাজার টাকা হাসিল নিচ্ছে। ও, আপনার গরু এটা এটার দাম কত যাচ্ছে না? যেটা
এটা একশো আশি,
একশো আশি। এটা কয় মন হবে আনুমানিক? কোনো পাঁচ মনের পরে।
পাঁচ পনেরো উপরে।
আর এই যেটা দুইশো বিশ। আপনার এগুলো সব এমনই না, এক লাখ আশি, দুই বিশ এমন করে। এই যেটা বসা, এটা
দুই লাখ বিশ হাজার, ওইটা দেড় লাখ।
এ দু লাখ চল্লিশ,
দু লাখ চল্লিশ, এটা দেড় লাখ,
ওই পাশেটা মনে হয় নিম্ন দাম ষাট,
এটা এক লাখ ষাট, তারপর সেটা এটা
ওইটা দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ নিচে হবে না।
ও, তার মানে আপনার কাছে হচ্ছে দুইয়ের ভিতরে সব
দুই লাখ
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই লাখ।
এগুলা একশো তিরিশ পঁয়ত্রিশ এরকম পড়বো।
ও, এগুলো হচ্ছে আপনার, আপনারা যারা দেখছেন এই গরুগুলো হচ্ছে এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ, চল্লিশ, বিশ এমনের ভিতরে এই গরুগুলো। এগুলো কত কয় মন করে হবে মামা গোশ?
চার মন, চার মন, চার মন কতটা দশ কেজি কম, কতটা দশ কেজি বেশি,
চার মন প্লাস। হ্যাঁ, এগুলো আপনার চার মন, সাড়ে চার মন, পৌনে পাঁচ মন এমন করে হবে। এগুলো হচ্ছে আপনার এক লাখ বিশ, তিরিশ, চল্লিশ এমন দামের এগুলো।
সত্তর আশি।
এটা এক লাখ এক লাখ আশি হাজার টাকা তাদের দাম।
এগুলো তাদের হচ্ছে আস্কিং প্রাইস, চাওয়া দাম। এরপর আপনারা দামাদামি করে এখান থেকে কিনতে পারবেন। যাই হোক, আমরা দেখতে পেলাম এখানের গরুর কালেকশন প্রাইসগুলো। আর যারা এখানে গরু ব্যাপারীরা এসেছে তারা অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছে ঈদ উপলক্ষে, অনেক আশা নিয়ে এসেছে, কিন্তু তাদের আসলে যারা যেরকম আশা নিয়ে এখানে এসেছিল সেই আশানুরূপভাবে তাদের বেচা বিক্রি এখানে নাই। তারা তাদের কাছ থেকে আমরা শুনতে পেরেছি যে তারা তাদের হাসিলটা মেন কারণ। এখানে তারা এক লাখে ছয় হাজার টাকা হাসিল নেওয়ার কারণে অনেকে এই হাসিলের জন্য এদিকে মুখ করছেন আর কি। দুই হলে বেচবেন ভাই, এটার দাম চাইছে আড়াইশো, দুই হলে বেচবে। লালমোহন এক লাখ পাঁচ। কত হলে বিক্রি করবেন?
মানে ঠিক নাই, মানে
আপনারই কত, যে আপনি কত হলে ছাড়বেন?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই ছাড়বেন। হাটটা আসলে অনেক বড় এরিয়া, এখানের চার রাস্তার চারি সাইড দিয়ে অনেক গরু কালেকশন, সব দেশি গরুর কালেকশন। আর মোটামুটি সব বাজেটের ভিতরে এখানে আপনারা পেয়ে যাবেন। এক লাখ থেকে শুরু করে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সবার ফ্রেন্ডলি বাজেটের ভিতরে এখানে গরু কিনতে পারবেন। যারা আছেন যে অল্প বাজেটে গরু কিনে কোরবানি করতে চান, তারা এই হাটে এসে এখান থেকে এই গরুগুলো কোরবানির জন্য আপনারা কিনতে পারেন। চাচা, আপনার কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন? টাঙ্গাইল। কটা গরু নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে একটাও? হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে। এটা কত চাচ্ছেন?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। কয় মন হবে এটা গোস্ত? দশ মন হবে? সাড়ে পাঁচ লাখ টাকা। কত হলে বিক্রি করবেন আশা করছেন?
পাঁচ লাখ দিই।
পাঁচ লাখ। যাক, দেখতে পেলাম আমরা যে এটা গরু আপনার এরা আস্কিং প্রাইস পাঁচ সাড়ে পাঁচ লাখ। তারা টাঙ্গাইল থেকে আসছে, পাঁচ লাখ হলে এই গরু তারা বিক্রি করবে। এটা দেশি তো না? দেশি গরু তো, দেশি সার।
এই যে কলা খালি সবজি না খালি।
লোক নাই,
আপনারা টাঙ্গাইল থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে আসছে।
ও, তাই এবার কি মনে হচ্ছে অন্য অন্যবারের তুলনায় এবার গরু বেচা বিক্রি কেমন?
বাজার ভালো না,
বাজার ভালো না না? তাই লাস্টে কি মনে হচ্ছে আপনাদের কি গরু ফেরত নিয়ে যেতে হবে নাকি বিক্রি করে যাবেন?
ওইটাই সম্ভাবনা বেশি।
ফেরত নিয়ে সম্ভাবনা বেশি। যাক, আমরা দেখতে পেলাম তাদের সাথে কথা বলে যে তাদের আসলে তারা যে আশা নিয়ে ঢাকায় আসছিল টাঙ্গাইল থেকে, হ্যাঁ, তাদের সে আশাটা তারা মনে হয় না পূরণ করতে পারবে।
বহুত আমদানি আল্লাহ দিলে।
যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা হবে ইনশাল্লাহ। এটা কত চান ভাই, না বিক্রি হয়ে গেছে?
না বিক্রি হচ্ছে না, এনে দাঁড়ানোর জায়গা বলতেছি না।
কত দাম চান কত?
দাম চাইতেছি আমরা তিন লাখ পঞ্চাশ,
কয় মন হবে এটা?
এটা তো এগারো মন হবই।
এগারো মন, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
তো আমরা দেখতে পেলাম এই বড় গরুটি সে তিন লাখ পঞ্চাশ টাকা চেয়েছে, তার আস্কিং প্রাইস তিন লক্ষ টাকা হলে হয়তো এটা ছেড়ে দিবে।
দেখবেন যত দূর চোখ যায়, যত দূর পর্যন্ত চোখ যায় শুধু গরু আর গরু, গরু আর গরু, সবই দেশি গরুর এই কালেকশন বেশি এই জায়গাটাতে। তো আমরা এখানে ঘুরে এটা দেখতে পেলাম যে যাদের যেরকম বাজেট আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, এর ভিতরে আপনারা এখানে সুন্দর সুন্দর দেশি গরু পেয়ে যাবেন। তো যারা মোটামুটি একটু কম বাজেটের ভিতরে বা মোটামুটি বাজেটের ভিতরে ভালো গরু কিনতে চান, তারা এই টঙ্গী হকের মোড় পূর্ব থানা সংলগ্ন এই হাটটাতে চলে আসতে পারেন। এখানে গরুর অনেক কালেকশন আছে, ব্যবস্থা অনেক ভালো। কিন্তু আমরা যেটা দেখতে পেরেছি যে হাসিলটা, হাসিলের বিষয়টা, এখানে হাসিলটা তারা নাকি অনেক বেশি, মানে যারা গরু বিক্রেতা তাদের কাছ থেকে কথা বলে আমরা জানতে জানতে পারলাম যে তাদের কাছে মনে হচ্ছে হাসিলটা তারা একটু বেশি নিচ্ছে। এক লাখে ছয় হাজার টাকা তারা হাসিল এখান থেকে নিচ্ছে। এখানে মনে হয় একটা গরু বিক্রি হবে, দেখা যাচ্ছে অনেক লোকের সমাগম।